আসসালামু আলাইকুম, K M C twenty four টিভির পক্ষ থেকে সকলকে জানাই শুভেচ্ছা ও অভিনন্দন। সাবেক খাদ্যমন্ত্রী সাধন চন্দ্র মজুমদার গ্রেফতার।
বুকে লাগে রে ভাই, বুকে লাগে। জাস্ট পুঁটি মাছ সাইজের একটা ভুল তিমি মাছের সমান বড় ক্ষতি করে যাবে, বুঝি নাই।
এই রকম বিপাকে না পড়তে নিম্নমানের ইলেকট্রিক পাইপ বদলে কিনুন Vigo electric pipe and fittings. Vigo.
সাবেক খাদ্যমন্ত্রী সাধন চন্দ্র মজুমদারকে গ্রেফতার করেছে গোয়েন্দা পুলিশ ডিবি। বৃহস্পতিবার তেসরা অক্টোবর রাত সাড়ে আটটার দিকে ভাটারা এলাকা থেকে তাকে গ্রেফতার করা হয়। বিষয়টি নিশ্চিত করেছেন ঢাকা মেট্রোপলিটন পুলিশের গোয়েন্দা শাখার ডিবি অতিরিক্ত কমিশনার রেজাউল করিম মল্লিক। তিনি বলেন, কোন মামলায় তাকে গ্রেফতার দেখানো হবে তা পরবর্তীতে সিদ্ধান্ত নেওয়া হবে। প্রসঙ্গত, গত পাঁচ আগস্ট সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা ভারতে চলে যাওয়ার পর দায়ের করা একাধিক মামলায় সাধন চন্দ্র মজুমদারকে আসামি করা হয়। সকল প্রকার আপডেট সংবাদ, ফানি, বিনোদন ও সামাজিক ভিডিও দেখতে আমাদের চ্যানেলকে M C twenty four T V subscribe করুন। ধন্যবাদ।